বহরে শোনো, তোমার দাদার জন্য তো তোমার সঙ্গে প্রেম করতে পারি না, আসলে উনি সন্দেহ করে আমাকে, বুঝেছ? তা কি করতে হবে বলো তো? তুমি এক কাজ করো, আজকে রাত্রে হ্যাঁ তোমার দাদাকে আমি চায়ের সঙ্গে ঘুমের ওষুধ খাইয়ে দেবো, ঘুমিয়ে পড়বে, তারপর তুমি তোমার দাদাকে খুন করবে। ওরে বাবালে,
দেখেছো শালার বউ, আমি যাকে প্যান খুলে ভালোবাসি, আর শালার বউ ওই শালা পচার সঙ্গে যুক্তি করছে আমাকে মার্ডার করবে। হ্যাঁ, ওর মার্ডার করিয়ে দেবো শালা, তোদের পেরেং, হ্যাঁ পেরেং বের করে দেবো রে শালা, তারা একবার ধরতে পারি, তারপর তোর একদিন আমার একদিন, শালা তোর ব্যাটারি ফাটাবো রে শালা।
এক কাজ করো বৌদি, খুন করলে জেল খাটতে হবে, তাহলে কি করবে? আমাদের গ্রামের একটা বুড়ো শিব মন্দির আছে, হ্যাঁ বাবা বুড়ো শিবের কাছে গিয়ে তুমি মানত করবে যে বাবা বুড়ো শিব, আমার স্বামীর দু দু চোখ যেন অন্ধ হয়ে যায়, যদি অন্ধ হয় না তাহলে এই আমাবস্যায় তোমাকে জোড়া ফাটা দেবো। ঠিক আছে, তাহলে দেরি না করে চলো আমরা শিব মন্দিরে যাই।
শালা তোদের আগে আমি শিব মন্দিরে যাবো, যাওয়াচ্ছি দাঁড়া।
ও ভোলানাথ মহেশ্বর শিব হে, ছাই ভস্ম মাখাবো, লেংটি তোমায় পড়াবো, ঘটা করে জটা বেঁধে বর্ষা যায় নেব হে, ও ভোলানাথ মহেশ্বর শিব হে, ও ভোলানাথ মহেশ্বর শিব হে।
জয় বাবা, জয় বাবা বুড়ো শিব। বাবা তোমার পেটে তো কিছু নেই বাবা, কিছু খাওনি? খাবে কি করে, ভক্তরা তোমাকে খেতে দেয় না তো, ফল মূল যা কিছু নিয়ে এসে কেটে কুটে নিজেরাই খেয়ে নেয়, আর তুমি বাবা না খেয়ে থাকো। আচ্ছা বাবা, শুনেছি তুমি নাকি জাগ্রত বাবা, তো একটু সাইড করো তো, তোমার পিছনে আমি লুকিয়ে পড়ি। সাইড করো বাবা, সাইড করো।
আ আ আ আবার চেপে ধরো। এই তো বাবা আমার খুব ভালো।
এ তো বৌদি, এ তো এ তো ওই দেখো বাবা দাঁড়িয়ে আছে, বাবার কাছে সব কিছু খুলে বলো। এ ঠাকুর সত্যি তো বাবা খুব সুন্দর জাগ্রত। হ্যাঁ তুমি জানলে কি করে? বাবাকে বলো সব জানতে পারবে। এসো এসো এসো। বাবা বাবা, ও বাবা,
কি ডাক রে মাইরি, এমন সুন্দর মিষ্টি ডাক শুনে আমার পায়খানা লেগে যাচ্ছে।
বাবা আমি তোমার মন্দিরে এসেছি বাবা।
আমি সব জানি রে মা।
কি ব্যাপার এই পচাদা? হ্যাঁ বৌদি, বাবা কথা বলছে। কথা বলতে না, দৈববাণী করছে। বাবা জাগ্রত বাবা তো, তুমি যাও সব খুলে বলো। বাবা কেন এসেছে আমি জানো?
সব জানি রে মা, তুই পচাকে ভালোবাসিস?
বাবা তুমি জানলে কি করে?
আমি তো অন্তর্যামী, তোর মনের খবর জানবো না? শোন মা।
হ্যাঁ বাবা।
তোর মনোবাসনা পূর্ণ হবে, তবে একটা কথা।
বলো।
বাড়ি থেকে বড় বড় মাছের মাথা,
হ্যাঁ,
তোর স্বামীকে খাওয়াবি। তারপর চা খাওয়ানোর শেষে তিন কাপ ভালো মন্দ খাওয়ালি, তারপর চা খাওয়াবি তিন কাপ খাঁটি দুধের চা।
হ্যাঁ, চা,
ওই তিন কাপ চা যখন খাওয়াবি, তোর স্বামীর চোখ অন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, হবে তো বাবা?
হবে না মানে? আমার দৈববাণী মিথ্যে হবে না। আর আমি অন্তর্যামী, তোর মনের খবর সব জানি।
টাকা কোথায় পাবো?
পচাকে তো ভালোবাসিস, পচার কাছ থেকে নে।
হ্যাঁ, এই পচাদা বৌদি পাঁচশো টাকা দাও। পাঁচশো টাকা? ওরে বাবা রে, আগে তাহলে আমি শালা পেরেন করতাম না, টাকা দিয়ে পেরেন করতে হবে নাকি? কথা বলবো না। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দাও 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 দাও। বাবা পচা আমাকে পাঁচশো টাকা দিয়েছে।
পাঁচশো টাকা দিয়েছে, আর একশো টাকা দে।
কেন?
তুই তো জানিস শ্মশানে বসানে থাকি, গাঁজা টাজা খাই, ভক্তরা যা দেয় তাই দিয়ে চলে যায়। তা আমার প্রণামীটা তো দিবি।
ও ঠিক আছে ঠিক আছে পচাদা আর একশো টাকা দাও, বাবাকে প্রণামে দিতে হবে। এই নাও, তুমি থপ নিয়ে নাও, থপ নিয়ে নাও। বাবা
ওখানে রাখ মা, হ্যাঁ রাখ। আচ্ছা মা, আমার একটা কথার উত্তর দিবি?
বলো বাবা।
আচ্ছা তুই তো পচাকে ভালোবাসিস?
হ্যাঁ বাবা।
কেমন ভালোবাসিস?
প্রাণ দিয়ে ভালোবাসি।
আচ্ছা, বিয়ের আগে প্রেম করেছিলি?
হ্যাঁ বাবা।
কজনার সঙ্গে?
চার পাঁচ জনের সঙ্গে।
হ্যাঁ, চার পাঁচ জনের সঙ্গে?
হ্যাঁ।
কার মন কখন জয় করতে?
কারোর সঙ্গে সকালবেলা, কারোর সঙ্গে সাঁঝের বেলা, কারোর সঙ্গে দুপুরবেলা, কারোর সঙ্গে বিকেলবেলা, কারোর সঙ্গে সন্ধ্যেবেলা, কারোর সঙ্গে রাত্রিবেলা।
বাবারে বাবা, মানে সবার মন রক্ষা করত। এমন সতী লক্ষ্মী মেয়ে কি পৃথিবীতে আছে?
আমি আর কি সতী বাবা, আমার চেয়ে আমার মা আরো বড় সতী।
আচ্ছা,
আমার মা না দশ বারো জনের মন জোগাতো, দশ বারো জনের সঙ্গে প্রেম করেছিল।
ওরে বাগো, শালা কার মেয়ে কি বিয়ে করেছি রে, ওর মা আরো বড় সতী।
কি বললে বাবা?
না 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 না, তোকে কিছু বলিনি। শোন, আমি তো বিয়ে করেছি।
হ্যাঁ।
আমার বউ ওরকম প্রেম করেনি, আমার সঙ্গে প্রেম করে।
ও ঠিক আছে বাবা, আমারই ভুল হয়েছে।
টাকাটা ওখানে রেখে যা। আসন, ভোরবেলা তো স্বামী বাড়ি পৌঁছাবে, তবে হ্যাঁ, পিছনে যাবার সময় তাকাবি না, তাহলে কিন্তু অমঙ্গল হবে।
আচ্ছা বাবা।
যা, তোর মন বাসনা পূর্ণ হোক, যা। দেখি শালা কতদিন একশো টাকার নোট চোখে দেখিনি, টাকাটা পকেটে নিয়ে নেই। আরে বউ জানে আমি কাজে গিয়েছি, হ্যাঁ কাজের থেকে ইনকাম করে আসছি, একশো টাকা পেয়েছি, তাই না? বাবা তুমি যখন আমার এত বড় উপকার করলে তোমাকে রেখে যাবো না, তুমি আমার মাথায় ওঠো বাবা, ওঠো।
ও মামি ল্যাংটা মামার গায়ে চামটা, হাতে ডুঙর কলকি নিয়ে, হাতে ডুঙর কলকি নিয়ে নাচ ধরেছে খ্যামটা। মামি ল্যাংটা মামার গায়ে চামটা, ও মামি ল্যাংটা মামার গায়ে চামটা। এখনো তো এলো না।
বৌরে, বাহ
তুমি এসে গেছো? কাজ হয়েছে?
একদিন কাজ করেছি, আসলে জামাই ষষ্ঠী তো, ওই জন্য চলে এলাম।
হ্যাঁ,
এই দেখ একশো টাকা পেয়েছি।
হ্যাঁ গো, কাজ খুব ভালো কাজ।
কাজ তো ভালো, কিন্তু ওখানে তো আর হবে না, ট্রান্সফার করে দিয়েছে।
কোথায়?
আরে বাবা, ছিলাম কলকাতায়, ওখান থেকে আমাকে ট্রান্সফার করেছে রানাঘাট।
হ্যাঁ, আচ্ছা,
তা রানাঘাট যখন ট্রান্সফার করলো, আমি এই পথে আসছিলাম।
কোন পথে?
শিয়ালদা থেকে বনগাঁ হয়ে ভেবেছি রানাঘাট যাব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
তারপর হঠাৎ ট্রেন চলতে চলতে বনগাঁ এসে ট্রেনটা থেমে গেল।
হ্যাঁ আচ্ছা।
গিয়ে রানাঘাটে ট্রেনে উঠবো।
হ্যাঁ।
গিয়ে দেখি রানাঘাটে ট্রেনের চাকা তিনখানা বাস্ট হয়ে গেছে।
ও,
তাই বললো আজকে রানাঘাটে ট্রেন যাবে না, ধর্মঘট।
ধর্মঘট?
হ্যাঁ, আমি বললাম কি আচ্ছা আমি যদি ট্রেনে হাওয়া দিয়ে দেই তা গাড়ি যাবে না? বললো ঠিক আছে হাওয়া দাও। তা আমি হাওয়া দিতে গেলাম।
হ্যাঁ।
যেই হাওয়া দিয়েছি সঙ্গে সঙ্গে দশখানা চাকায় বাস্ট হয়ে গেল।
হ্যাঁ হায় ভগবান, দশখানা ট্রেনের ট্রেনের চাকা বাস্ট হয়ে গেল।
দশখানা ট্রেনের চাকা বাস্ট হয়ে গেল। সেই বনগাঁ থেকে হাঁটতে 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 আমি বাজিতপুরে এলাম।
ও, ভালোই করেছো, তোমার জন্য রান্না করেছি, খেয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ দে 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 দে।
কাল আবার কাজে যাবে তো?
না কাল না, কাল না,
তবে
আবার দুই তিন দিন পরে যাব।
ঠিক আছে ঠিক আছে, তোমার যেতে হবে না, তুমি খেয়ে নাও।
হ্যাঁ দাও দাও। হ্যাঁ রে বউ, এটা কিসের মাথা?
কি? এটা হচ্ছে কাতলা মাছের মাথা।
ওরে বাবা রে, কাতলা মাছের মাথা? মাছের মাথা তো নয়, যেন সারা কুকুরের মাথা রে বাবা।
খাও।
হ্যাঁ খাচ্ছি।
হয়েছে?
হ্যাঁ হয়েছে।
এই চাটুকু খাও।
এই আবার খাওয়ার পরে চা?
খাও না, আমি কত কষ্ট করে বানিয়েছি, খাঁটি দুধের চা।
ও খাঁটি দুধের চা তবে দে। হ্যাঁ রে বউ, চোখ যন্ত্রণা করছে কেন রে?
কি জয় বাবা বুড়ো শিব, জয় বাবা বুড়ো শিব, আমার স্বপ্ন যেন সত্য হয়।
এত স্বপ্ন আমি সত্যি হবো দাঁড়া, একবার ধরতে পারি এমন মার মারবো না শালা পাতলা পায়খানা বের করে দেবো।
এই নাও, এই কাপ খাও, ঠিক হয়ে যাবে।
দে দে দে। হ্যাঁ রে বউ, চোখে কেমন শস্যের ফুল দেখছি।
কি? হায় বাবা বুড়ো শিব, তুমি আমার স্বপ্ন সত্যি করতে চলেছ। বাবা আশীর্বাদ করে আমার স্বপ্ন যেন সত্যি হয়। আমি তোমার জোড়া পাঠা দেবো অমাবস্যায়।
হ্যাঁ তো জোড়া পাটা দেওয়াচ্ছে রে শালা। হ্যাঁ
এই এই কাপ খাও, ঠিক হয়ে যাবে।
তবে দে। হ্যাঁ রে বউ, তুই কোথায় রে?
কি? তোমার সামনে তো আছি।
কই খুঁজে পাচ্ছি না তো।
এই তো দেখো না, তোমার সামনে আছি।
কই আমি তোকে খুঁজে পাচ্ছি না, তুই কোথায়? ওরে বাবা রে, ওরে মাথা ফেটে গেল রে, ওরে বাবার দেয়াল ধাক্কা লেগে আমার মাথাটা ফেটে গেল রে।
ওগো, ওরে আমি চোখে দেখতে পাচ্ছি না এখানে। শোনো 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 শোনো, যা হবার হয়ে গেছে। আমি এক কাজ করব, তোমাকে হাসপাতালে ভর্তি করে চোখের চিকিৎসা করাবো, দরকারে অপারেশন করাবো। তুমি এক কাজ করো, রান্নাঘরে মাছ কাটা আছে, একটু পাহারা দেবে। কেন? এই পাড়া হুলো বিড়াল মাছ নিয়ে যায়, মাছ খাইয়ে দেবো, জম্মের খাওয়ানো। শোনো, কিন্তু আমি চোখে দেখতে পাইনি, বিড়াল ধরবো কি করে? হাতে লাঠি বেঁধে দেবো, বলবে হায় হুশ। ঠিক আছে, হায় হুশ এখন নয়, যদি বিড়াল আসে এসে আমি তোমার হাত ধরে নিয়ে যাই। হ্যাঁ চল। আবারই আরে পচা, কেমন আছো?
আগে তোমার খবর বলো, কি হয়েছে?
একদম কাজ হয়েছে,
কারেন্টের মতো।
কারেন্টের মতো। এমন ওষুধ তুমি দিয়েছো না যেন একদম বশীকরণ মন্ত্র।
হ্যাঁ আমি জানতাম এটাই হবে, শালা কোনোদিন চোখে দেখতে পারবে না। এবার তুমি আর আমি দুটিয়ে প্রেম করব।
হ্যাঁ গো, তুমি কত ভালো, কত সুন্দর।
বৌদি, আমার জন্য তুমি পাগল হয়েছো, আমিও তোমার জন্য পাগল হয়েছি।
আসলে আমার রংটাই কালো বানিয়েছে ভগবান, কিন্তু দেখতে তো আমি খারাপ নই। না না, তুমি আমার চোখে জগতের আলো। এই ভালোবাসা তোমাকেই পেতে চায়, ওই দুটি চোখে যেন কিছু বলে যায়, ওই দুটি চোখে যেন কিছু বলে যায়।
এই ভালোবাসা তোমাকেই পেতে চায়, ওই দুটি চোখে যেন কিছু বলে যায়, ওই দুটি চোখে যেন কিছু বলে যায়। কবে তুমি নামে ধরে ডাকবে, কবে তুমি হাতে হাতে রাখবে।
হায় হুশ,
ওরে শালা, ও শালা এদিকে আছে কেন?
তুমি তুমি এখানে কি করছো? হায় হুশ, আরে কি হলো বলবে তো? বিড়াল, বিড়াল। বিড়াল? বিড়াল এলো কোত্থেকে? এই ঘরে ঢুকেছে।
এখানে বিড়াল আসেনি। এসেছে। তুই বললে আমি শুনবো নাকি বিড়াল এসেছে?
না না, এ ঘরে বিড়াল ঢোকেনি।
কিন্তু গেল কোথায় বিড়ালটা? শালার বিড়াল আমার ঘরের মাছ খেয়ে যাবি, তোর মাছ আমি খাওয়াবো।
ওরে বাবা রে!
এই কে রে, কে রে এখানে?
ও ওরে বাবা রে,
বেরো, বেরিয়ে আয়।
ও ওরে বাবা,
এদিকে আয় শালার পচা। ওরে শালা, হ্যাঁ আমার বোর সঙ্গে তুই পেরেক করছিস, আজ তোর একদিন আমার একদিন, তোর ব্যাটারি আমি ফাটাবো।
ওরে বাবা রে, ওরে ওরে বাড়িতে বাবা, বাড়িতে, ওরে বাবা রে,
ভাগ শালা ভাগ, ভাগ শালা, গেট আউট।
ওরে বাবা রে, ওরে বাবা রে,
ভাগ শালা ভাগ।
ওগো তুমি আমায় ক্ষমা করে দাও।
কতদিন ধরে পেরেক করছিস?
বেশি দিন নয়।
আর পেরেক করবি আমাকে ভালোবাসবি?
না। না।
তবে রে
না না, তোমাকে ভালোবাসবো, তোমাকে ভালোবাসবো।
বল, আমাকে বাবা বলে ডাকবি?
না।
তবে রে
না না না, তুমি আমার বাবা।
দাদারা, মারের নাম মদন মোহন, ভূত পলায় যার ডরে। শালার গিন্নি মারের চোট আমাকে বাবা বলে ফেলেছে।
দোহাই তোমার, তুমি কাউকে বলো না।
মাথা খারাপ, আমি কাউকে বলবো না। তবে দাদারা, এমনি হুলো বিড়াল প্রতিটা গ্রামে আছে, যদি ধরতে পারেন আমার মতো এমনি একটা লাঠি নিয়ে এমন ডাঙান ডাঙাবেন, শালা যেন এলাকা ছেড়ে পালিয়ে যায়। ও বউ, তোর খুব লেগেছে রে?
বড্ড লেগেছে।
হায় রে আমার বউ রে।
তুমি কাঁদছো কেন?
আমি কাঁদছি তোর কান্দন দেখে।
কিন্তু তোমার চোখে জল।
একে বলে শুকনো কাঁদন, চোখে জল নেই, রাম ছাগলের মতো প্যাপা করে কেঁদেই যাচ্ছি। চল বউ, আমরা ঘরে যাই।
চলো।
এই ভালোবাসা তোমাকে পেতে চাই, ওই দুটি চোখে যেন কিছু বলে যায়, ওই দুটি চোখে যেন কিছু বলে যায়।